Hello friends, good morning, welcome to our YouTube channel. আবারও একটা নিয়ে ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা সকালে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। এই যে শিল্পীর শরীরটা একটু আজকে খারাপ ছিল, তাই ডাক্তার দেখাতে এসেছিলাম সকালে। বাড়ি যাব, চলো বাড়ি যাই।
তো আমি বাড়ি যাওয়ার পথে ভাবলাম কিছু ফল কিনে নিই, তো একটু ফল কিনে নিচ্ছি, একটু ফল কিনে নিয়ে যাই, বাড়ির সবাই খাবে।
এই রাস্তা ছবিটা আগে দিবা। ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, আর ফল টল যা কিনলাম সব কেনা হয়ে গিয়েছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, আর রাস্তায় প্রচন্ড ঠান্ডা। চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
বন্ধু, আমরা ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। এবার কিছু ফল টল কেনার ছিল, কিনলাম, দিয়ে বাড়ি এলাম। তোমরা তো দেখলে। তো বাড়ি এলাম, দিয়ে এবার মুড়ি টুড়ি খাবো। দেখি মুড়ি খাবার কি তরকারি হয়েছে, ওটা খাবো। শিল্পী ওদিকে চান করতে গেছে, ওর শরীরটা আজকে খারাপ, তো স্নান করে আসুক, দিয়ে একসাথে খাবো। মা ওদিকে বাড়িতে কাজকর্ম করছে।
তো আমি দেখো চান করে চলে এসেছি, আর এই কাপড়গুলো মেলে দিই। খুব ঠান্ডা আর শরীরটাও খুব খারাপ।
আর এই যে মাও স্নান করে চলে এসছে, মা কিছু সার্ফও কেচে ছিল, তো সেগুলো এখন মেলে দিচ্ছি।
তো এই দেখো মুড়ি খাওয়ার জন্যে বেগুনি ভাজবে, তাই বেগুনি রেডি করছে।
রেডি করা আছে, মা রেডি করে রাখে।
মা রেডি করেছে? ও ঠিক, গরম গরম বেগুনি দিয়ে মুড়ি খাবো।
গরম গরম ভেজে দেবো। বেসনটা ঢিল হয়ে গেছে মা, দেখো দেখি আর দুটো লাগবে বলো।
এই যে বেগুনি ভাজা হচ্ছে গরম গরম তেলে, দেখো বেগুনি ভাজছে শিল্পী।
এখানে মা ঠাকুর পুজো শুরু করছে, ঠাকুর পুজো করছে এদিকে। এরপরে মুড়ি টুড়ি খাওয়াবে, ওদিকে শিল্পী বেগুনি ভাজছে। কি কি ফুল আছে মা?
জবা গেঁদা।
তো এখানে যত ফুল দেখতে পাচ্ছ সবই আমাদের নিজের বাড়ির গাছের ফুল, সবই আমাদের বাড়িতে হয়। তোমাদেরকে আরেকদিন দেখাবো, সবই গাছের ফোটে, ওগুলো সব আমাদের নিজের গাছের ফুল। এখানে অনেক কিছু ফুল আছে, অনেক দেখতে পাচ্ছ। যে মা পুজো করছে।
গরম গরম বেগুনি ভাজা রেডি।
যে মুড়ি মুড়ি খাবো, যা শিল্পী দিচ্ছে।
মা
এখানে বাবা, এটা আমার বাবা, একসাথে মুড়ি খাবো। এই যে বেগুনি, শসা, লঙ্কা, মুড়ি। ঠান্ডাকাল তাই উঠোনে রোদে বসে খাবো।
তো আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। দেখো এখন শিল্পী আর মা মুড়ি খাচ্ছে এখন, ওরা বসে বসে রোদে, ঠান্ডা তো তাই রোদের মধ্যে বসে বসে খাচ্ছে শিল্পী আর মা। আমাদের খাওয়া হয়ে গেছে।
মুড়ি টুড়ি খাওয়া দাওয়ার পরে আবার আমি আমার একটা কাকা ডাকছে, ও টমেটো গাছ কিনে এনেছে অনেকগুলো। টমেটো গাছগুলো নিয়ে আসি, বাড়ির মধ্যে লাগাবো। আমাদের এমনিতে বাড়িতে প্রচুর কিছু লাগানো আছে, বেগুন, ফুলকপি, পালং শাক, লঙ্কা, এগুলো তোমাদেরকে একদিন পরে দেখাবো, পরের সময় দেখাবো। এদিকে মাঠের রাস্তা, এদিকে আমি যাব, এদিকে আমার কাকার বাড়ি, ওখানে টমেটো চারাগুলো নিতে যাচ্ছে, ও ডাকলো, তো নিয়ে আসি। তো এই যাচ্ছি, এদিকে মাঠের রাস্তা, এদিকে ছাড়া অনেকগুলো রাস্তা আছে যাওয়ার, তো এদিকে একটা শর্টকাট, তো যাই। চলো। এই যে এখানে একটা বড় তেঁতুল গাছ আছে, এই যে মাঠ দেখা যাচ্ছে, দেখো। এই যে ধান টান আছে, সব ধান টান কাটা হয়েছে, এখন হয়তো ধান কাটার সময় এটা। এই যে এই দেখো এটা সিম গাছ, যে পেঁপে টেপে ধরে আছে। এটা মাঠ, মাঠের রাস্তা। এটা হলো আমার কাকাদের জমি, এটা পেঁয়াজ টেয়াজ লাগিয়েছে, নতুন পেঁয়াজ লাগিয়েছে, এই এখন নতুন লাগানো। এই যে কাকা এই যে পেঁয়াজ লাগাচ্ছে, ওটা পিসি হয়। ওই যে ওই জায়গাটা, ওই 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 জায়গাটা করে আমার বাড়ি, ওইটা আমাদের বাড়ি। কই চারা টমেটো আর কি আছে দেখো। চলো যে দিয়ে দিয়েছে কাকা গাছগুলো, যাতে এবার বাড়িতে গিয়ে লাগাবো। চলো, এই পড়ে গেল একটা।
এই যে টমেটো গাছগুলো নিয়ে এলাম, এবার লাগাবো। তাই মাটিটা রেডি করছি, এখানে মাটিগুলো খাল করতে হবে, এবার লাগাতে হবে। তো এবার মাটিগুলো ঠিক করে নিই, দিয়ে টমেটো গাছটা লাগিয়ে দেবো। খুবই রোদ্দুর, নাহলে গাছগুলো মরে যাবে। তো আমার মাটিটা রেডি করা হয়ে গেল, এবার গাছগুলো লাগাচ্ছি। লাগিয়ে দিয়ে এবার গাছগুলো দেখো লাগাচ্ছি একটা একটা করে।
এই যে টমেটো গাছগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে, টমেটো গাছগুলো লাগিয়ে দিলাম। এবার একটু করে জল দিয়ে দেবো, লাগানো কমপ্লিট।
ওইদিকে গাছগুলো লাগানো হয়ে গেছে। এদিকে এই দেখো শিল্পী কাটাকাটি করছে, রান্না হবে, আলু কাটছে, তো এবার রান্না হবে।
তো এবার গাছ টাছ লাগানো হয়ে গেছে, এবার স্নান করবো। ওইদিকে রান্না কমপ্লিট হতে যাচ্ছে, কি এবার স্নান টান করে ভাত খাবো, তাই স্নানটা করে আসি, স্নান করে নিই। তো আমি এবার চান করে চলে এসেছি, চান করে চলে এলাম, আর ভাত খেতে বসবো। ভাত খাচ্ছে, দেখো মা দিচ্ছে, এই যে ভাত বাড়া হয়ে গেছে, এই যে দিচ্ছে মা, খাবার দিচ্ছে, চলো খেয়ে নিই, একসাথে খাবো মা আমি শিল্পী। এই যে তো আজকে দেখো রান্না হয়েছে মাছের টক, এই যে আলু সিদ্ধ, নুন, লেবু, টমেটো সিদ্ধ সবই আছে।
খেয়ে নিই চলো।
2-3 দিন ধরে বিয়ে বাড়ি ভোজ খাওয়ার পর আজকে একটু ফ্রেশ খাবার খাবো, তো চলো খেয়ে নিই। এই যে শিল্পী খাচ্ছে, শিল্পী খেতে বসে গেছে, মাও খাবে আমিও খাবো, চলো খেয়ে নিই।
তোমার ভাত খাওয়া হয়ে গেল।
তো জমিয়ে ভাতটা খেলাম, আজকে তরকারিগুলো তো তোমাদেরকে দেখালাম, ভাত খেলাম।
এই দেখো এখানে শিল্পী ফল কাটতে শুরু করে দিয়েছে, এবার একটু ফল খাবে, তো আমিও খাবো একটু। তো ফল কাটছে দেখো। এই যে এবার ওরা ফল খাচ্ছে, দেখো মা শিল্পী বসে বসে, এই দেখো শিল্পী আপেল খাচ্ছে।
তো কিছুক্ষণ রোদে বসেছিলাম, তারপরে দেখছি কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, তাই কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। এরপর কাপড়গুলোকে গুছিয়ে আলনায় রেখে দেবো।
Hello guys, good evening. তো সন্ধ্যা হয়ে গেছে, প্রচুর ঠান্ডা এখানে, দেখো মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, প্রচণ্ড ঠান্ডায়। দেখো শিল্পী টুপি টুপি পরেছে, খুবই খুবই ঠান্ডা।
আমি দেখো টুপি পরে নিয়েছি, খুব ঠান্ডা।
তো বিকেলের পর আর সেরকম ভিডিওটা করা হয়নি, এই যে সন্ধ্যের একটু কাজে ব্যস্ত ছিলাম। তো এইদিকে দেখছি মা এখন রুটি করবে, আলুর দম বানাচ্ছে, চলো দেখায় তোমাদেরকে, মা রেডি করছে আলুর দম। তো দেখো এখানে আমার মা এখন রান্না করছে সন্ধ্যের রাতের খাবার জন্য। রাতে কি হবে মা আজকে?
এই এখন বানাচ্ছি আলুর দম, তারপরে আর রুটি হবে।
আলুর দম, গরম গরম আলুর দম আর কি রুটি হবে।
আর রুটি।
তো খুবই ঠান্ডা এখন, ঠান্ডায় কাঁপছি। এ দেখো মা এখন আলু মশলাটা করছে, যে আলুর দম হবে, আলুগুলো কাটা হয়েছে এখানে। এই যে ধনে পাতা, ধনে পাতা দিলে টেস্টটা তো অতুলনীয় হয়। তো এই যে
এই দেখো মা এখন কষাচ্ছে, দেখো আলুর দম, দেখে মনে হচ্ছে খুব টেস্টি টেস্টি হবে।
ধনে পাতা
বাহ, আজকে রাতে খাবারটা ভালোই হবে বলো।
জমিয়ে ঠান্ডা কাল।
এই দেখো কালারটা একবার দেখো।
তো এই দেখো আলুর দম একবারে রেডি, সত্যি দারুণ হয়েছে মা। তো রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। দেখো গরম গরম আর ভাপ উঠছে। এই দেখো মা এখন রুটি করবে। এই যে ময়দা চারটি বেলা নিয়ে সব বসে পড়েছে। তো এই দেখো মা এখন রুটি করছে। এই দেখো একদিকে বেলছে একদিকে করছে। এই দেখো।
তো তোমরা দেখো রুটিটা কেমন ফুলছে দেখো।
তো গরম গরম আলুর দম রুটি রেডি হয়ে গেছে। গরম গরম রুটি আলুর দম খাওয়া হবে একটু পরেই। চলো, কি করছো?
এই দেখো সেই জামাগুলো সব গুছিয়ে রাখলাম, এবার সব আলমারিতে ভরা হবে।
তো বিয়ে বাড়িরগুলো নাকি? বিয়ে বাড়িতে পড়েছিলে সেগুলোই?
হ্যাঁ সেগুলো। তো এগুলো সবে দেখো কাঁচা হয়েছে, গোছানো হয়েছে, এরপর সব আলমারিতে ঢোকানো হবে। সবারই জামা প্যান্ট আছে, মা বাবা তোমার ভাইয়ের আমার সবারই আছে। তো চলো আলমারিতে ভরে দিই।
গরম করে হবে না গো।
তোমার কাপড় জামা গোছানো হয়ে গেল। বাবরে।
তো আমরা এবার খেতে বসবো। এ দেখো গরম গরম রুটি আর আলুর দম, চলো খেয়ে নিই এবার। এ দেখো বাবা, মা, শিল্পী, ভাই, আমি একসাথে এবার খেতে বসবো। চলো খেয়ে নিই এবার, রেডি হয়ে গেছে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমরা এবার ঘুমোবো। প্রচুর ঠান্ডা, আমরা এই সোয়েটার খুলে দিয়েছি, খুবই ঠান্ডা লাগছে, এবার ঘুমোবো। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, একটু সহযোগিতা করো।